তৌহিদ আফ্রিদি ফেঁসে গেলেন এবার মামলায়। দেখেন কি অবস্থা, তার স্ত্রীকে নিয়ে পড়ে গেছে টানাটানি। কি অবস্থা, এই হলো বাংলাদেশের জনগণের অবস্থা। দেখেন কতটা অসহায় হলে এভাবে মানুষ মানুষের সাথে এমন করতে পারে। মামলায় ফেঁসে গেল তৌহিদ আফ্রিদি। আসল কথা কি, এটাই হচ্ছে ভাগ্যের পরিনির্মম পরিহাস। হয়তো তিনি কিছু করেছিলেন জীবনে সবচাইতে বড় ভুল, সেই ভুলের মাসুল আজ দিতে হবে মামুকে। কতটা কষ্টের, কতটা ভয়ানক দেখেন আপনারা। দর্শক, আপনাদের উদ্দেশ্য বলি, যাই করবেন একটু বুঝে শুনে করবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি যা চেয়েছিলেন তাই আপনার সাথে হয়েছে। আপনি চেয়েছিলেন যে একটি ফ্লাইং করতে, যেন আপনাকে পুলিশ ধরে নিয়ে যায়, বাস্তবে সেটাই করলো পুলিশ।